একদম ইউনিক কালার ভাইয়া, সানসি স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না।
শানচি। আচ্ছা,
এখানে চেন কাভার দেওয়া আছে, সামনে পিছে মাডগার্ড আছে, সাসপেনশন কাভার আছে, বেল আছে, আমরা সব লাগাই দিয়ে কমপ্লিট করে দিব। আর রিংটা ব্যবহার করছে হাই রিং, সানসি কোম্পানি।
হ্যাঁ,
টায়ারটা একদম অরিজিনাল চায়না টায়ার সানসি, সামনে পিছে হাইড্রোলিক হবে।
শানচি।
7-8 বছর বাচ্চা যারা চালাইতে পারে তারাও চালাইতে পারবে, যারা 6 বছর 5 বছর যারা চালাইতে পারে না তারাও চালাইতে পারবে, চাকা লাগাই দিই। জি
তো অনলাইনে নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন আমাদের সাথে। তো দর্শক, যেটা বলতেছিলাম, সানসিট কিন্তু আজকে খুব জনপ্রিয় একটা খুব সুন্দর কালার নিয়ে এসেছে, ইউনিক একটা কালার। বাচ্চাদের জন্য কিন্তু এই সাইকেলটা খুবই চমৎকার হবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখনো যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা অবশ্যই ওপেন করে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আর নিত্য নতুন সব আপডেট সাইকেল পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো ভিডিওটা শুরু করতেছি হাসান ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ভাই যে সাইকেলটা আজকে দেখাচ্ছেন ইউনিক একটা কালার,
জি একদম ইউনিক কালার ভাইয়া, সানসি স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না।
শানচি। আচ্ছা,
এখানে চেন কাভার দেওয়া আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার
হ্যাঁ হ্যাঁ,
6 থেকে আপনি শুরু 15 বছরের বাচ্চা চালাইতে পারবে। আপনি 6 বছরের বাচ্চার জন্য আমরা চাকা লাগাই দিব।
ওকে,
সামনে পিছে মাডগার্ড আছে, সাসপেনশন কাভার আছে, বেল আছে, আমরা সব লাগাই দিয়ে কমপ্লিট করে দিব।
আচ্ছা,
সাসপেনশন কাভারটা এখানেই দেখেন, সাসপেনশনটা গোল্ডেন, একদম স্মুথলি কাজ করবে। এই দেখেন একদম স্মুথলি কাজ করবে।
Easy suspension,
আর রিংটা ব্যবহার করছে হাই রিং, সানসি কোম্পানি।
হ্যাঁ,
টায়ারটা একদম অরিজিনাল চায়না টায়ার সানসি, সামনে পিছে হাইড্রোলিক হবে।
শানচি, ওকে,
এই যে পিছনে হাইড্রোলিক, জি হাইড্রোলিক ব্রেক হবে।
দুই সাইডে হাইড্রোলিক ব্রেক, ওকে। তো এটা কত বছর বাচ্চারা চালাতে পারবে?
7-8 বছর বাচ্চা যারা চালাইতে পারে তারাও চালাইতে পারবে, যারা 6 বছর 5 বছর যারা চালাইতে পারে না তারাও চালাইতে পারবে, চাকা লাগাই দিই।
চাকা লাগায়। এটা হচ্ছে আপনার বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
বডি গ্যারান্টি থাকবে 5 বছরের ভাইয়া।
5 বছরের বডি গ্যারান্টি থাকবে,
সার্ভিস গ্যারান্টি আছে 3 বছরের। যদি মিরপুরে আশেপাশে হন তাহলে আপনি নিতে পারবেন, সার্ভিস আছে 3 বছরের। টুকটাক যত সমস্যা হইব আমরা কাজ করে দিব, এক টাকাও লাগবে না।
3 বছর। আচ্ছা, আর এই সাইকেলটা কালার থাকতেছে কয়টা?
4টা জি,
4টা কালার থাকবে অ্যাভেলেবেল। তো এটার দামটা কত নেবেন?
দাম পড়বে মাত্র 10,500 টাকা ভাইয়া, 10,500, 20 ইঞ্চি
মাত্র 10,500 টাকা। এটা হচ্ছে 20 ইঞ্চি চাকা। তো দর্শক, 20 ইঞ্চি চাকার মধ্যে সাসপেনশন থাকবে, ডিস্ক ব্রেক থাকবে এবং হার্ডি বোর্ডে একটা সাইকেল হবে। বাচ্চারা কিন্তু এটা আছড়ায় চালায় ফেলায় কোনো নষ্ট করতে পারবে না সাইকেলটা। 5 বছরের বডি গ্যারান্টি থাকবে, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ভাইয়া।
তো এই সাইকেলটা অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও আপনারা কিন্তু নিতে পারবেন। তো অনলাইনে নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন আমাদের সাথে।
জি
আর অফলাইনে যদি নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া আমাদের যে অ্যাড্রেস আছে, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1-এ, এখানে তিনতলায় এসে হাতের বাম সাইডে SK Sumaiya enterprise. এখানে আসলে কিন্তু আপনি হাসান ভাইকে পাবেন, আমাদের সাইকেলটাও দেখতে পাবেন। শোরুমে আরো অনেক সাইকেল আছে, সেগুলো কিন্তু অবশ্যই নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিয়ে যাও।
আসসালামু আলাইকুম।